ভোক্তা, নিরাপদ খাদ্য, জেলা, পৌরসভা, সদর, স্যানিটারি, ছয়জন মানুষ আছি আমরা। একজনের সাথে যোগাযোগ করবেন যে এই প্রোডাক্টটা ইয়ে কিনা।
শিশু খাদ্য এরকম কিন্তু পক্ষপাতী না, মোটামুটি খায় না। ভালো আছেন ভাই?
এদিক দিয়ে,
এই এটা কি গুল?
না, জর্দা।
হ্যাঁ, কোন দিক দিয়ে বেরোবো?
এদিক দিয়ে, এদিক দিয়ে বেরোন।
ওই যে ইয়ের দিকে চলে।
হ্যাঁ, ওই খোলা জায়গাটাতে।
Wheel powder.
না, এই দোকানে
এই দোকান কি আপনার?
শোনো, শিশু খাদ্য শুনেছো আজকে কোর্ট হয়েছে তাজমুলের দোকানে? হ্যাঁ, তাহলে শিশু খাদ্য বিএসটিআই মূল্য ম্যানুফ্যাকচার, তুমি কিন্তু নিজেও জানবা যে এই এই শিশু খাদ্যটা খারাপ, ঠিক আছে?
ফাইন করলে কেউ দায়িত্ব নেবে না, বুঝেছো? যা ফাইন করবে তাই তোমাদের দেওয়া লাগবে।
আপনি দাঁড়ায় থাকবেন আর ওই মারে পাঠাবেন। বলছে আপনার মেয়ে কিভাবে এটা খাওয়ায় আমি দেখি।
এগুলো চার বস্তা।
আর পাইনি।
আর পাইছে ওই যে, আর একটু দেন, আর একটু দেন।
এক কোপে কিন্তু আপনি কিন্তু ওনার সঙ্গে এক কোপেতে দুইটা হবে।
ওনারে দেন একটু কাটা।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চুয়াডাঙ্গার যৌথ উদ্যোগে আজকে আমরা বড় বাজারে, এখানে যে নিচের বাজার, এখানে আসছি। একটা গোপন সূত্রে জানতে পারলাম যেখানে অবৈধ শিশু খাদ্য বিক্রি হচ্ছে এবং সংরক্ষণ করে রাখছে। আমরা এসে এখানে তাজমুল স্টোরকে কিছু প্রোডাক্ট পেয়েছি, যেটা বাচ্চাদের জুস এবং জেলি, যেগুলোর কোনো নাম ঠিকানা কোনো কিছু নেই, এবং এটা উনি এখানে নিয়ে আসে এবং এখান থেকে চুয়াডাঙ্গাতে সাপ্লাই করে, বিক্রি করে। এই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী তিরিশ হাজার টাকা জরিমানা করেছি, পঁচিশ হাজার টাকা জরিমানা করেছি এবং চার বস্তা চার বস্তা হলো কি আপনার ওই যে জুস, আমরা এখানে শিশু খাদ্য এটা বিনষ্ট করেছি। আমাদের।
আর কই?